এবং এদের চরিত্রটা কি, আমি মুখ থেকে বেশি কিছু বলতে চাই না, গতকালকে আপনারা দেখেছেন এরা একদিকে ইসলামের
সকলকে আহ্বান জানাই, মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি, কোন শিক্ষা ব্যবস্থার।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনার মাননীয় প্রধানমন্ত্রীর কিছু কথা শুনেছেন। সে কি কথাগুলো বলেছে যে আমরা ধর্মের নামে কি করতেছি এবং হেফাজত ইসলাম কি কি কর্মকাণ্ড করেছে। মামুনুল হক রিসোর্টে ধরা খেয়েছিলেন, এরপরও তাকে জামিন দেওয়া হয়েছে। আর সেই মামুনুল হক জামিন পেয়ে আবার যুদ্ধ ঘোষণা করতেছেন কেন, কি কারণে? এদের জাতটা কি, এদের কাজটা কি বোঝাতে চেয়েছেন যে এরা কি মানুষ, এদের ধর্মের নাম করে তারা কি বিক্রি করতেছে, এগুলো বোঝাতে চেয়েছেন। তাহলে কি বর্তমানে মামুনুল হক আবারও গ্রেপ্তার হতে পারেন? হ্যাঁ, এইভাবেই যদি বক্তব্য দিয়ে থাকেন এবং বক্তব্য দিয়ে যান প্রতিনিয়তই, যে কোনো মুহূর্তে মামুনুল হক আবারও অ্যারেস্ট হতে পারেন। কেননা বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রী যে জিনিসগুলা তুলে ধরেছেন এগুলার মাঝখানেই মামুনুল হক বন্দী ছিলেন, তাই এখান থেকে তাকে দায়মুক্ত করে জামিন দেওয়া হয়েছে। এখন যদি সে বাড়াবাড়ি করে তাহলে হয়তোবা আবারও সে ধরা খেতে পারে এবং আবারও সে জামিন বেল কেটে তাকে ভরে দেওয়া হতে পারে। চলুন,
আমরা আমার সন্তানের লাশ কাঁধে তুলে নিয়েছি, সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম। আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে, সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রসুলের কোন অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না। আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি, জীবন দিতে প্রস্তুত রয়েছি।
দর্শক, ইতিমধ্যে আপনারা মামুনুল হকের কথাগুলো শুনে ফেলেছেন। মামুনুল হক যে গরম গরম বক্তৃতাগুলো দিয়েছেন, এই বক্তৃতার ফল কি ঘটতে পারে আর কি হতে পারে যা আমি আপনি সবাই বুঝতে পারছি। এবং সে যে বক্তব্যগুলো দিয়েছেন, এই বক্তব্যের ফলে মাননীয় প্রধানমন্ত্রী যে বক্তব্যগুলো সংসদে দিয়েছিল তার সঙ্গে কতটা মিল আছে এবং কেন বা এই বক্তব্যের বিরুদ্ধে আবারও সে অ্যারেস্ট হতে পারে, জানতে আপনাদেরকে অবশ্যই একটু মাননীয় প্রধানমন্ত্রীর কিছু কথা আপনাদেরকে শুনতে হবে যে এই মানুষটা কোথায় অপরাধী ছিল, কি করেছিল, যেগুলো সংসদের মধ্যে আবারও আলোচনা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চলুন মাননীয় প্রধানমন্ত্রীর কিছু বক্তব্য শুনে আসি, তাহলে আমরা বুঝতে।
এবং এদের চরিত্রটা কি, আমি মুখ থেকে বেশি কিছু বলতে চাই না, গতকালকে আপনারা দেখেছেন এরা একদিকে ইসলামের নাম, ধর্মের নাম, এত কিছু পবিত্রতার নাম, এত কিছু বলে যত অপবিত্র কাজ করে আজকে ধরা পড়ে।
সোনারগাঁয়ে একটা রিসোর্টে ধরা পড়ে সেই হেফাজতের কি সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি, সে ধরা পড়ল। এখন সেটা ঢাকার জন্য নানা রকমের চেষ্টা।
ইতিমধ্যে আপনারা মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যটা শুনেছেন। মাননীয় প্রধানমন্ত্রী কি বলেছেন যে যেই ব্যক্তিটি রিসোর্টে ধরা পড়ে তাকে 3 বছর জেলে রাখার পরে তাকে মুক্তি দেওয়া হয়েছে, আর সে বের হয়ে আবার দেশের বিরুদ্ধে কথা বলতেছে, হ্যাঁ, দলের বিরুদ্ধে কথা বলতেছে। একে অবশ্যই আইনের আওতায় আবারও আনা হবে। যদি বেশি বাড়াবাড়ি করে থাকে তাহলে তাকে আবারও আইনের আওতায় আনা হবে। তাই মাননীয় প্রধানমন্ত্রীর এই নির্দেশ, এই কথাগুলো কতটুকু সত্য এবং কতটুকু সঠিক যা আপনারা বুঝতে পারছেন, তাই কমেন্টের মাধ্যমে অবশ্যই লিখবেন যে মামুনুল হকের এই সমস্ত বক্তব্য দেওয়াটা কি উচিত নাকি তাকে সতর্কভাবে থাকা উচিত। এই জিনিসটা আপনাদের কাছে আমি তুলে ধরলাম। আসলে কোনটা সঠিক আর কোনটা বেঠিক আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিও।